হ্যাঁ দেখো, ছেলা খাবে না ছেলার ঘাড় খাবে এগুলাই সেই একটা recipe নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো যাদের ঘরে সমস্যা যে সবজি খায় না, সবজি খায় না ছেলাপুলারা, তারা শুধু এইটি তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো, এবার তো কেমন আমি ঝিঙা নিয়েছি লাই, তো তোমরা এরকম ঝিঙা তোমাদের যেমন সাইজটির প্রয়োজন সেরকম লিও। আমি এরকম মিডিয়াম সাইজের দুটো ঝিঙাকে নিয়েছি, ঝিঙাগুলোকে কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি, যেমন সে আলু ভাজা কাটা হয় সেরকম আলু ভাজার মতন করে কাটিয়ে নিয়েছি। এরপর এইটিকে আমি একটি বাটির মধ্যে নিয়ে, হ্যাঁ তোমার ওই অল্প একটুখানি লবণ দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখায় মুখায় মোটামুটি 10 মিনিটের জন্য রেখে দেবো। হ্যাঁ, কারণ ঝিঙার থেকে জল বেড়ায়। এবার 10 মিনিট পরে তোমার জলে থলথলা হয়ে গেছে, আগে তোমার নদী পুকুর সব হয়ে গেছে। তো এরপরে ঝিঙাটিকে আমি আরেকটি বড় বাটি নিয়ে নেবো, তার মধ্যে ঝিঙাটিকে চিপে চিপে তুমি জল নিয়ে নিবে আর কি। হ্যাঁ, তো এরপরে সমস্ত ঝিঙাটাকেই তোমরা এমনি করে তুলে তুলে নিয়ে নেবে। এবার ঝিঙা তো তোমরা জানো জল বেরাবে, ভড়ভড়াই জল বেরাবে, দিয়ে মালটি কমে যাবে, তো সেই বুঝে তোমরা ঝিঙাটি নিবে আর কি। হ্যাঁ, তো এবার যাদের ঘরে ভাবো যে ছেলেপুলেরা খাবে না, সবজি খাবে না, তারা কিন্তু এই recipe টা অবশ্যই কিন্তু মন দিয়ে দেখতে থাকো। আর তোমাদের জানাশোনা যাদের আছে তাদেরকে একবার করে টুক করে এটা শেয়ার করে নাও। এবার ঝিঙাটার মধ্যে আমি ওই 2 চামচের মতন বেসন নিয়েছি, আর এইখানে আমি 2 চামচের মতন দিচ্ছি চাল গুঁড়া। চাল গুঁড়ার পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো, আবার অ্যারারুটও দিতে পারো, কোনোটার এখানে কোনো অসুবিধা নাই। এবার শুকনো কড়াই আমি বাদামকে ভাজিয়ে ছাল ছাড়াই আমি গুঁড়া করে রেখে দিয়েছি। হ্যাঁ, গুঁড়া করে ওটা দড়দড়া গুঁড়া, যেটা একবারে সে পাউডার করো না, দড়দড়া গুঁড়া যেটা সেটা নিবে। এরপর আমি অর্ধেক নারকেলটিকে আমি এইখানে এরকম করে গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, তোমরা যদি কুড়ে নিতে চাও কুড়েও নিতে পারো, গ্রেট করে খেতেই বেশি ভালো লাগবে আর কি, সেই জন্য আমি এটা গ্রেট করে কুড়ে নিয়েছি। এরপরে আন্দাজ মতন আমি কাঁচা লঙ্কা দিই, তোমরা যদি ছেলাপুলার জন্য করো তাহলে সেই রকম করে তোমরা লঙ্কাটি দিবে আর কি, লঙ্কাগুলো নিয়ে বলার কিছু নাই। এরপরে 4 ভাগের এক চা চামচের 4 ভাগের হাফ চামচের মতন তুমি এখানে আদাকে গ্রেট করে দিয়ে দিলে। এবার এক মুঠার মতন ধনিয়া পাতা দিয়ে দিলে। হ্যাঁ, নিজের এগুলি সম্পূর্ণটা নিজের আন্দাজ মতো করবে আর কি, হ্যাঁ, যাতে খেতে ভাল লাগে আর কি। হ্যাঁ, এখানে আমি বলে রাখি, তোমরা যদি, আমি এখানে সম্পূর্ণ নিরামিষ করছি সেই জন্য আমি বাদাম নারকেল দিয়েছি। হ্যাঁ, আর তোমরা যদি ভাবো যে পেঁয়াজ দিয়ে করবো, তো তোমরা এখানে পেঁয়াজ কুচি, হ্যাঁ, আন্দাজ মতন তোমরা এখানে পেঁয়াজ কুচিও দিতে পারো, অল্প রসুন কুচি করেও দিতে পারো। এরপর আমি এখানে আন্দাজ করে লবণ দিয়ে দিলাম। লবণটা সম্পূর্ণ নিজের ইতে দেবে, কারণ কেন বলো দেখিনি, তো তুমি তো যেটা ঝিঙাটাকে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলে না, এবার অল্প সামান্য 4 ভাগের 1 ভাগের মতন তুমি দিলে খাবার সোডা, আর একটুখানি লঙ্কার গুঁড়ি, কাঁচা লঙ্কাগুলো ঝাল বুঝে তুমি লঙ্কার গুঁড়িটা দিবে আর কি। এরপর এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আগে কিন্তু কেউ জল দিয়ে একবারে জলে থলে নৌকা নালা সব করে লিও না। হ্যাঁ, তো ধীরে ধীরে এটা জল দিবা। যদি তোমার জলের প্রয়োজন হয়, ওই যে ঝিঙাটার থেকে তোমার জল বেরিয়েছে সেখানে তুমি 1-2 চামচ জল দিতে পারো, তো মনে হয় না জল লাগবে বলে। তারপরে এই দেখো এটাকে একদম সুন্দর করে কেমন ডবডবাটি মাখাটি হয়েছে আর কি। হ্যাঁ, তো এরপরে এটাকে আরেকটু সুন্দর করতে হবে, আরেকটু টেস্ট বাড়াতে, সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম, হ্যাঁ, ছোটো চামচের 2 চামচের মতো পোস্ত দানা। বেশ যখন খাবে কুড়কুড় মতন পোস্ত দানাগুলো মুখটা লাগবে, তবে ভালো লাগবে এগুলো খেতে। এবার আবার সুন্দর করে এটাকে মাখাই মুখাই নিয়ে নিলাম। এদিকেতে আমি এদিকে একটি কড়াইয়ে তোমার তেল বসাই দিয়েছি। তেলটি বেশ সুন্দর আগে গরম করে নেবে, দিয়ে আঁচটিকে সিম আঁচ করে এরকম তুমি বড়ার আকারে দিয়ে দিলে। এটি তোমরা একবার শুধু গরম ভাতে এক সাথে করে খাইয়ে দেখবে আর কি। হ্যাঁ, ছেলেরা বলবে মা এটা আরও ভাজো আরও ভাজো, আমরা কিন্তু খাবো, ডেলি বলবে। আর কর্তা ডেলি দেখবে তোমাদের ঝিঙা নিয়ে এসে হাজির করে দিয়েছে। হ্যাঁ, তো এগুলি তোমাদের যদি ভালো লাগে তাহলে কী করবে, একটি লাইক করবে, লাইক আর একটি কমেন্ট করবে। তোমার মূল্যবান মতামতই তো আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, লাই। হ্যাঁ, আর এটি কিন্তু একটু সিম আঁচ করে ভাজবে, তাহলে ভেতরটাও সুন্দর ভাজাটা হয়ে যাবে আর কি। হ্যাঁ, তো আর বেশ সুন্দর একটু বেশ লাল লাল করে রঙটি হবে, সে আরশোলার গায়ের রঙের মতন রঙটি হবে। হ্যাঁ, তখন এমনি টুপ টুপ করে তুলে নেবে। দিয়ে আমি এমনি করে এক পোস্ত তুলে নিয়ে আবার এক পোস্ত দিয়ে দিলাম আর কি। আর তোমাদের যদি বেশি ভালো লাগে তাহলে কী করবো, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা আছে সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজায় দেবে। আমি এরকম নানা রকম নিরামিষ recipe দিয়ে যেগুলো ছেলেপুলেরা খাবে না সেরকম recipe তোমাদেরকে আমি দেখাই। হ্যাঁ, তোমরা এমনি করে বানাতে পারবে আর কি, আর সবাইকার মন জয় করে নিতে পারবে। আর ওটা বেশিক্ষণ সময় লাগবে না, ম্যাক্সিমাম তোকে 10-12 মিনিটের মধ্যেই হয়ে যাবে আর কি। আর সবাইকার দিল খুশ হয়ে যাবে। আর সবজি আনলে তোমার বড় বড় চোখ করে তাকানোর কোনো দরকার নেই, বাবারে কী করে সবজিগুলো উদ্ধার করবো না। তা এবারে এরকম করে বানাও, খাও, আর grihasthali সোনালিদির পাশে সবসময়ের জন্য থেকে যাও। নিত্য নতুন recipe পাওয়ার জন্য তোমরা আমার চ্যানেলটিকে পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো।